Good morning, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের ব্লগটা জুড়ে মোনা শুধুই রান্নাবান্না করবে। তোমাদেরকে বলেছিলাম লাস্ট ব্লগে যে জামাই ষষ্ঠীর দিন আমি কি কি রান্না করেছিলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, বাসমতি রাইস না আমি ভিজিয়ে রাখলাম, পরে আমি ফ্রাইড রাইসটা বানিয়ে নেব। এখন এই চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে বেছে একদম নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে এই যে প্যানের মধ্যে সর্ষের তেলে সুন্দর করে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। সেরকম বড় চিংড়ি না আমার এই হায়দ্রাবাদের বাজারে সত্যি কথা বলতে পাইনি, কারণ এখানে তো জামাইষষ্ঠী বলে আলাদা কিছু বাজারে ওঠেনি, নর্মাল চিংড়ি মাছই ছিল, সেগুলোই নিয়ে এসেছিলাম। দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজার দরকার নেই, তাহলে না চিংড়ি মাছগুলো কেমন জানি শক্ত শক্ত হয়ে যায়। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, এর মধ্যে গোটা গরম মশলাও দিতে হতো, কিন্তু আমি গরম মশলা গুঁড়ো লাস্টে দেবো, তাই আলাদা করে আর দিলাম না। আমি একটা পেঁয়াজ একদম সুন্দর করে মিহি পেস্ট বানিয়ে রেখেছিলাম। পেঁয়াজ কুচি দিয়ে করার থেকেও না এই পেঁয়াজের পেস্ট বানিয়ে মালাইকারি করলে কিন্তু গ্রেভিটা ভীষণ টেস্টি হয়। আর আমি পেঁয়াজটা ভাজার সময় অল্প একটু চিনিও দিয়েছিলাম, তাতে না কালারটা খুব সুন্দর আসবে। এরপরে এর ওপর একটা পেস্ট দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট, একদম অল্পই দিয়েছি আমি, বেশি কিন্তু আদা রসুন আমি এখানে ইউজ করিনি। গুঁড়ো মশলা দিলাম সিম্পল, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল দিয়ে আমি সুন্দর করে মশলাটা পুরো কষিয়ে নেব। আমি নারকেল একদম ছোট ছোট করে পিস করে না মিক্সিতে পুরো একদম গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে নিকড়িয়ে একদম চেপে আমি এই যে নারকেলের দুধটা এই সময় দিয়ে দেবো। তারপর ভালো করে ফুটবে, আমি ওপর থেকে দু তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। নারকেলের দুধ আজকাল শপিং মলেও কিনতে পাওয়া যায়, বাট ঘরে তৈরি করে নিলে কিন্তু ভীষণ ভালো হয়। আর এই নারকেলটা যদি খুব মিষ্টি না থাকে তাহলে তোমরা আলাদা করে একটু চেখে নিয়ে না অল্প একটুখানি চিনি অ্যাড করে দিতে পারতে। আমি ওই প্রথমে একটু চিনি দিয়েছিলাম আর নামানোর সময় আরেকটু দেবো। তারপর এরকম ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়েছি, রান্না একদম কমপ্লিট। নামানোর আগে কিন্তু আমি ওপর থেকে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ আমার নিজের হাতে বানানো ঘি। তোমরা যারা আমরা ব্লগ দেখো তারা জানো যে আমার এখানে এত খাঁটি দুধ পাওয়া যায় যে আমি সেই দুধ দিয়ে না এক মাসে যা সর হয় তাতে অনেকটা ঘি হয়ে যায়। তাই রান্নায় আমি ঘিটা মাঝে মাঝেই কিন্তু খুব ইউজ করি। দেখো একদম আমার চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট। এরপরে চলে যাব কি বানাতে বলো তো, চিকেন কষা। চিকেনটা না আমি বাজার থেকে এনেই নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপরে কড়াইয়ে সর্ষের তেল দেবো। আর বাঙালিদের রান্নায় আলু পড়বে না তা তো হতেই পারে না, জানো তো। এখানে না আমরা যাদের বাড়িতে এই চিকেন টিকেন খাই দেখি তারা আলু ছাড়াই চিকেনের ঝোল করে কিংবা চিকেন কষা করে, ডিম করলেও না আলু দেয় না। এই আলুটা কিন্তু আমাদের বাঙালিদের না হলেই চলে না। নুন হলুদ দিয়ে আমি লাল লাল করে আলুটা ভেজে তুলে রাখলাম। এরপরে ওই তেলের মধ্যে আবার আমি একটু চিনি দেবো। এই রান্নায় না তেলের ওপরে চিনি দিলে রান্নার টেস্টটাও খুব ভালো হয় আর দেখতেও খুব সুন্দর হয়। চিনিটা একটুখানি মেল্ট হয়ে গেছে, এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম একটা বেশ বড় পেঁয়াজের পেস্ট। এই পেঁয়াজের পেস্ট করে আমি কিন্তু এই নয় যে রোজ রান্না ইউজ করি, আজকে একটু স্পেশাল ডে, স্পেশালভাবে রান্না করছি বলে আমি এই পেঁয়াজের পেস্ট দিলাম। না হলে চিকেন কষায় আমি একটুখানি পেঁয়াজ কেটেও দিতে দিয়ে দিই কুচিয়ে। দেখো পেঁয়াজটা একদম সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার একটা পেস্ট দেব, আদা রসুন আর কাঁচা লঙ্কা দু তিনটে আমি শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। ভালো করে পেস্টটা করে এইটা আমি এর মধ্যে দিয়ে সুন্দর করে এবার ভাজা ভাজা করব। যেহেতু পেঁয়াজের পেস্টটার থেকে না ভালো করেই কিন্তু জল মেশানোর দরকার নেই, অলরেডি এটা জলসা জলসাই আছে। ভালো করে আমি ভেজে ভেজে একদম যখন কাঁচা মশলাটার পুরো গন্ধটা চলে যাবে তখন আমি ওপর থেকে দিয়ে দিলাম টমেটো পেস্ট। এটা আমি খুব মিহি করিনি, টমেটো এখানে কুচি করেও দেওয়া যেত, বাট পেস্ট করলে এই যে মাংস চিকেন কষা সেটা গ্রেভিটা ভীষণ ভালো হয়। এবার আমার পালা একদম শুধু হাতা নাড়িয়ে যাওয়ার। ভালো করে কিন্তু মশলাটা পুরোটাই, মশলা এখন আমি দিইনি, এই জিনিসটা ভাজা হবে ভালোভাবে। আমার টমেটো পেস্টটাও এই মশলার সাথে সব ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে গুঁড়ো মশলা ইউজ করব। প্রথমে দিয়ে দেবো নুন আর তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি রান্নায় কিন্তু জিরে ধনের গুঁড়ো ইউজটা করছি না, আমি কিন্তু শুধুমাত্র নুন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করি। সত্যি কথা বলতে টেস্ট কিন্তু কিছু কম হয় না। জিরে ধনে গুঁড়ো যদি দিতে হয় লাস্টে আমি ভাজা জিরে ধনের গুঁড়ো কড়াই থাকে সেটা ছড়িয়ে দিই। এরপরে দেখো মশলা ভাজা হয়ে গেছে, আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। এরপরে আমি পুরো রান্নাটা কিন্তু একদম ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে যাব, আর যখন জল লাগবে তখন একটু একটু করে আমি জল দেবো। মাংসটা সুন্দরভাবে আমি তেলের মধ্যে এরমভাবে ভেজে নিলে মাংসের যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু আষ্টে গন্ধটা চলে যাবে। ভালো করে এবার চিকেনটা আমি কষিয়ে যাব, আর লাস্টে কষানো হয়ে গেলে আমি আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই যেমন দেখো মোটামুটি কিন্তু মাংস কষানো কমপ্লিট। এরপরে ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো, কারণ আলুটা সিদ্ধ হতে হতে টাইম লাগবে। এরপরে না রান্নায় গরম জল ইউজ করব। রান্নায় ঠান্ডা জল ইউজ করার থেকে গরম জল ইউজ করলে রান্নার টেস্ট ভালো হয় আর রান্নাটা অনেকটা আগেও এগিয়ে যায়। এরপরে আমি ঢাকা দিয়ে দিয়ে পুরো রান্নাটা করে যাব, তলায় যাতে লেগে না যায় তাই মাঝে মাঝে কিন্তু আমাকে নাড়িয়ে যেতে হবে। আমার চিকেনটার মধ্যে আর সেরকম কিছু পড়বে না, পুরোটা হয়ে গেলে লাস্টে ওই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, আর অল্প একটু ঘি দিলেও দেওয়া যায়, বাট আমি আজকে শুধু গরম মশলাই দিয়েছি। দেখো চিকেন কষা ঠিক নয়, ঝোলঝোলি হয়েছে, বাট ভালোই হয়েছিল টেস্টটা। এরপরে বানাতে চলে আসলাম ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের জন্য সাদা তেলেও বানানো যায়, লাস্টে ঘি ছড়িয়ে দেওয়া যায়। আমি যেহেতু বললাম যে ঘি আমার বাড়িতে অফুরন্ত, আমি ঘি দিয়েই সুন্দর করে এবার ভেজে নেব। ড্রাই ফ্রুটস বলতে ওই কাজু আর কিশমিশ, তোমরা অন্য কিছু যদি দিতে চাও তো দিও, বাট ফ্রাইড রাইস না, বেশি মশলাপাতির থেকে সিম্পল করে খেতেই ভালো লাগে। কাজু কিশমিশ একদম সুন্দর করে ভাজা হয়ে গেলে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যে তেজপাতা দিয়ে দেবো, গোটা গরম মশলা দিয়ে দেবো, সুন্দর করে মশলাটা থেকে গন্ধ বেরিয়ে আসা অবধি একটু ওয়েট করবো। আর এরপর এর মধ্যে আমি আরেকটু সাদা তেলও দিয়ে দিলাম, কারণ ওই যে সবজিপাতিগুলো ভাজতে হবে তার জন্য। সবজি আমি এর মধ্যে খুব বেশি কিছু দিইনি, একদম সিম্পল।
গাজর, বিনস, অল্প একটুখানি ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলাম, আর কিছু দিইনি। আমি কিন্তু পেঁয়াজ ইউজ করিনি। দেখো এই গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আমি দিয়ে দিলাম গাজর, বিনস আর ক্যাপসিকাম। এইগুলো একটুখানি আমি ভাজা ভাজা করে নেব। ঢাকা দিয়ে ভাজলে না এই কালারটাই চেঞ্জ হয়ে যাবে, তাই জন্য ঢাকা দেওয়ার দরকার নেই। সুন্দর করে আমি ভেজে নেব। আমি কিন্তু নুনও এর মধ্যে দিইনি, নুন আমি একদম শেষে দেবো। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি নুন দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি আগে থেকে ভাতটা বাসমতি রাইসটা না বানিয়ে রেখেছিলাম। বাসমতি রাইসটা বানিয়ে একদম কিছুই দিইনি ওর মধ্যে, নুন দিয়েছিলাম, একটা তেজপাতা ফেলে দিয়েছিলাম। তারপরে এই রাইসটা দেওয়ার পরে ওপর থেকে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম, একটুখানি দিয়ে দিয়েছিলাম ব্ল্যাক পেপার, ওই গোলমরিচ গুঁড়ো আর অল্প একটুখানি আবার নুন আর চিনি। ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা হয়ে গেছে আমার পুরো। নামানোর আগে ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর ঘি। ব্যাস, আমার ফ্রাইড রাইসও একদম কমপ্লিট। এরপরে আমি চাটনি বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ওই টমেটো চাটনি একটুখানি খেজুর দিয়ে বানিয়ে নিয়েছিলাম। কি কি রান্নাবান্না করেছিলাম আমি দেখো, এই যে ফ্রাইড রাইস বানালাম, এরপরে বানিয়েছিলাম চিকেন কষা। আর জানো তো এই রান্নাগুলো কিন্তু বেশি পরিমাণে বানাইনি, কারণ এটা শুধু আমি আর কৌশিকই খাবো। বুট্টুকে বড় জোর দিলে একটা হয়তো চিকেন দেবো, চিংড়ি মাছ তো বুট্টু খাবে না, আর ওর জন্য নর্মাল ভাত করা ছিল। তো আমাদের দুজনের জন্য এই রান্নাটা কিন্তু অনেকটা পরিমাণই করে দেখতে লাগছে। তো আমরা খেয়েও ছিলাম দুবেলা ধরে এই রান্নাটা। এই যে এরপরে দেখো এই চিকেন কষার পরে বানিয়ে নিয়েছিলাম যে চিংড়ি মাছের মালাইকারি, এর সাথে অল্প একটু চাটনি। সবই কত কম পরিমাণ না, জামাই ষষ্ঠী মানে তো অনেক অনেক রান্না হয়, কিন্তু আমার বাড়িতে কি করব। আমার তো বাবা মা নেই, তাহলে বাবা মা অনেক কিছু সাজিয়ে কৌশিকের মতন একটা ভালো জামাইকে সাজিয়ে পরিবেশন করতো, খাইয়ে খুব খুশি হতো। আজকের দিনে বাবা মাকে খুব মিস করছি। আমি যেটুকুনি পেরেছি সেটুকুনি করলাম। তোমরা সবাই ভীষণ ভালো থেকো। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।